মনে হয় সব কিছু নিয়ে যাই, বুঝছেন, কিন্তু টাকার তো দরকার থাকে।
হুম, নিতে হবে। হুম।
আমি শুধু টাকা ভাঙি। এত সুন্দর সুন্দরই আসছে, ওকে নিয়ে আসবানি।
আচ্ছা।
আমি এইখান থেকেই নিই আপু, আপনার মনে হয় দেখি নাই, নতুন আসছেন নাকি?
না, গতবারও তো দেখলাম।
দেখছিলেন আপু আমার? ও thank you. ও এটা যে কি সুন্দর।
হাজব্যান্ড কি করে?
এই নৌবাহিনীতে ব্যবসা, এই চাকরি করে আপু। আমি ব্যবসা করি, আমি বসে থাকি না।
কিসের?
আমি সে কাপড়ের। সেই লাগতেছে এটা।
বাসায়?
জি জি, আমি বাসায়।
না, বলছি ব্যবসা কি বাসায় চলে?
জি জি, ব্যবসায় বাসায়। আল্লাহর রহমতে অনেক কেনাকাটা হয়।